মরে গেছে ভালোবাসা, আসাদুল্লাহ ফকির। বুকের ভিতর চলছে আজ কবর খনন, মরে গেছে ভালোবাসা এই তো এখন। হাহাকার করছে শিরা উপশিরা, মনে হয় ভেঙে পড়ছে এ ধরা। দুটি নয়নে নেমে এলো ঘোর অন্ধকার, চিৎকার করে কাঁদছে স্মৃতিরা বারবার। দিয়ে দুটি নয়নের লোনা জল, ভালোবাসাকে দিয়েছি গোসল। জীবনের আধার দিয়ে পরালাম কাফন, বুকখানি খুঁড়ে দিয়েছি দাফন। সে চিরনিদ্রায় আমার অবুঝ বুকে, অঝোরে ঝরে নয়ন, ঘুম আসে না চোখে। স্মৃতির ডানায় ভর করে মন পাখি চলে যায় বহু দূরে। তুমি বলতে কত মায়ার সুরে, কোথাও যাবে না আমাকে ছেড়ে। মরণ যেন হয় দুজনের একসাথে, কেউ কেড়ে নিতে পারবে না আমার হতে। আমায় নাকি ভালোবাসতে পাগলের মতো, আমার জন্য নিজেকে করতে পারো ক্ষত বিক্ষত। এখন তুমি আমায় পাগলের মতো ভালোবাসো না, তুমি সুস্থ হয়ে গেছো আমায় দিয়ে যন্ত্রণা। আমার ওই ভুল ছিল তোমাকে চিনতে পারিনি, এমন কোনো রাত নেই এ দু চোখ কাঁদেনি। তোমাকে দিয়েছিলাম জীবন্ত এক ভালোবাসা, তুমি তাকে হত্যা করে ভেঙে দিলে আশা। তুমি এক নির্মম ঘাতক, হত্যা করলে তাকে, আমি ছুঁড়ে ফেলে দেইনি, কবর দিলাম বুকে। জীবন চলার পথে যদি দেখা হয়ে যায়, কীভাবে লুকাবে মুখ সেথায়।
হয়তো সেদিন আমায় চিনতে পারবে না, তুমি এখন সুস্থ, পাগলামি করবে না। সেদিন হয়তো দু চোখের জল আটকাতে পারবো না, কারণ আমি তো তেমনই আছি, তুমি বুঝবে না। আমি আজ কতটা অসহায় এক পাগলকে ভালোবেসে, হৃদয়ে রক্তক্ষরণ হয় মৃত ভালোবাসার কবরের পাশে। এ যন্ত্রণা নিয়ে কতকাল থাকবো এই বেশে, বুকের ভিতর এক কবর নিয়ে চলে যাব আরেক কবর দেশে। মুছে যাবে সব স্মৃতি এ পৃথিবী হতে, পরকালে যেন দেখা হয় তোমার সাথে। কবিতাটি শুনে ভালো লাগলে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক দিন, শেয়ার করুন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।